আমার গাড়ির আমি ড্রাইভিং সিটে দরজাটা খুলে ফেললো তারা, মানে আনফর্চুনেটলি হয়তো আমি লক করিনি, দরজাটা তারা খুলে ফেললো, খুলে ছুরিটা দিয়ে আমাকে আঘাত করার চেষ্টা করলো, ছুরিটা এইভাবে দিল।
গতকালকের যে ঘটনাটি আমরা শুনেছি যে ছিনতাইকারী আপনাকে আঘাত করার চেষ্টা করেছে ছুরি দিয়ে, আসল বিষয়টা কি একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আসলে এমন একটা ঘটনা, গতকাল সকাল থেকে রাত বারোটা পর্যন্ত আমি উত্তরা শুটিং হাউসে ছিলাম শুটিংয়ে। তো শুটিং শেষ করে সবাইকে বিদায় দেয়া, শুটিংয়ের যারা ইউনিটে যারা ছিল সবাইকে বিদায় দিতে দিতে একটা বেজে গেল। ওখান থেকে আমরা ব্যাক করে আমার যে ডিরেক্টর ছিল আমাদের বনিয়ামিন, ওনাকে ওখান থেকে আমার বাসায় ব্যাক করার উদ্দেশ্যে যখন রওনা হলাম, এবং আমার সাথে আমার গাড়িতে ছিল আমাদের বনিয়ামিন ভাই ডিরেক্টর, তো ওনার সাথে ক্যামেরা ছিল, আরও অনেক কিছু ছিল বিধায় উনি রিকোয়েস্ট করলো যে আনাস ভাই আমাকে একটু এগিয়ে দেন আপনি কষ্ট করে। রাত তখন দুটা বাজে, কোথায় সেটা সানার পার, যেটা যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার হয়ে গিয়ে, তো আমি ওনাকে পৌঁছে দিয়ে, আমার সাথে আমাদের হেভেন টিউন ইন্ডিয়া শাখার পরিচালক ছিল, তো আমি ইউটার্ন নিয়ে আবার ফ্লাইওভারে উঠব। ঠিক তখনই ওখানে আমরা জানি, আসলে আমি একটু সচেতনও করব যারা দর্শক দেখছেন আপনাদেরকে, যে ওখানে আমরা জানি সাইনবোর্ড হয়ে যখন নাকি আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠি, তখন প্রায়শই আমরা দেখতে পাই যে অসংখ্য মানুষ, পুলিশও দাঁড়িয়ে থাকে, অসংখ্য মানুষ যেগুলো যারা নাকি হাতে লাঠি থাকে, অনেকগুলো ট্রাক আসে যখন এত রাতে, এই ট্রাকগুলোকে তারা কি যেন করে এবং তাদের কাছ থেকে চাঁদা নেয়।
মানে এখনো কি চাঁদা নেয় এই ইয়ে থেকে?
এখনো এখনো অফকোর্স এখনো এখনো সেই কাজটা হয় যে লাঠি দিয়ে, মানে ট্রাকটা সবগুলো গাড়ি ওখানে খুব স্লোলি চলতে হয়, কারণ যেহেতু ফ্লাইওভারে ওঠার রাস্তাটা চিকন সরু, যেই জন্য গাড়িগুলো অনেক ট্রাক জমে যায়, আস্তে আস্তে করে ফ্লাইওভারে উঠে গাড়িগুলো।
এখনো চাঁদা নেওয়া হয়?
ওই জায়গাটাতেই যখন ট্রাকের স্পিডটা কম থাকে তখন বেশ কিছু মানুষ দৌড়ে গিয়ে মানে কখনো কখনো আঘাত করে, ট্রাক ট্রাকওয়ালাকে আঘাত করে, বা ট্রাক থেকে তারা কিছু টাকা নেয়, নিয়ে আবার নেমে যায়, লাফ দিয়ে নেমে যায়। এই বিষয়টা আমি দেখতে পাচ্ছি তো অনেক আগে থেকে, এখনও সেটা আছে। যখন আমি শনির আখড়া ওভারব্রিজটা, যেটা ওভারব্রিজের একটু সামনে আসি ফ্লাইওভারে ওঠার আরও কিছুক্ষণ আগে, তখন দুটা ব্যক্তি তাদের হাতে ছুরি, তারা ওই যে রাস্তার মাঝখানে ডিভাইডারটা থেকে লাফ দিয়ে নিচে নামলো, আর ডিভাইডারের কাছ দিয়ে আমি যাচ্ছিলাম, মানে ডান পাশ হয়ে আমি যাচ্ছিলাম। আমি তো বুঝতে পারিনি যে তারা আমার দিকে আসবে। আমার গাড়ির, আমি ড্রাইভিং সিটে, এবং আমার গাড়ির দরজাটা খুলে ফেললো তারা, মানে আনফর্চুনেটলি হয়তো আমি লক করিনি, দরজাটা তারা খুলে ফেললো, খুলে ছুরিটা দিয়ে আমাকে আঘাত করার চেষ্টা করলো, ছুরিটা এইভাবে দিল, কারণ গ্লাস লাগানো ছিল, দরজাটা খুলে যখন এইভাবে দিল তখন কিন্তু একটু একটু বাঁকা হয়েছে বিষয়টা, এবং আমি তখন ইনস্ট্যান্ট আল্লাহ তাআলা রহম করছে আমার উপরে যে আমি মানে দ্রুত আমি পিক আপ করলাম এবং আমার গাড়ির স্পিড বাড়িয়ে দিলাম, এর মধ্যে ছুরিটা বের হয়ে গেল। তো এইটা এরপর আমি গেটটা লাগিয়ে ফেলি, এবং এটা একটা আনফর্চুনেট এমন একটা ঘটনা যে আমি আমি এবং আমাদের নবাব হোসেন আমার সাথে ছিল, হেভেন টিউন ইন্ডিয়া শাখার পরিচালক, সে বেড়াতে এসছে, মানে আচমকা আমাদের এমন একটা ঘটনা ঘটে গেল যেটা যদি সামান্য একটু হতো যে আমি স্পিডটা না বাড়াতাম তখন গাড়ির, তখন হয়তো আমার গলায় লেগে যেত ছুরিটা। তো এই ঘটনাগুলো যে ঘটছে দেশে, এখানে নিরাপত্তার কোনো মানে বালাই দেখতে পাচ্ছি না। ওই জায়গাগুলোতে কিন্তু পুলিশ থাকে, তো ওই জায়গাগুলোতে পুলিশ থাকে, ট্রাকগুলোকে থামিয়ে কিছু মানুষ ট্রাক থেকে চাঁদাবাজি করছে রাত বারোটা একটা দুইটা, মানে এগারোটা থেকেই এটা দেখা যায় চোখে পড়ে। তো এগুলো কন্ট্রোল হচ্ছে না আসলে, তো কন্ট্রোল যেন হয়। আর আমার শুভাকাঙ্ক্ষী যারা আমাকে দেখছেন, আমি অনুরোধ করব যে এই জায়গাগুলো না শুধু আমাদের দেশে এখন মানে যে জায়গাগুলো খুব বেশি নিরাপদ আমরা মনে করি, ওই জায়গাগুলোতেও এই ধরনের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। তো সাবধান থাকার জন্য আমি অনুরোধ করব এবং আল্লাহ তাআলা যেন এই ধরনের ঘটনা কারোর লাইফে না আনে সেই দোয়া করব।
এই যে ঘটনাটি আপনি বর্ণনা দিলেন যে ভয়াবহ, বড় কিছু হয়ে যেতে পারত, তো আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন।
না, কিছু কিছু মানে সামান্য একটুর জন্য হয়তো আমার গলায় লাগেনি, যেহেতু আমার গ্লাস তো লক করা ছিল এবং গাড়ি গাড়ি হয়তো মানে আনলক ছিল, মানে গাড়ির গাড়িটা হয়তো আনলক ছিল, গ্লাস লক করা ছিল। তো আনলক থাকার কারণে সে ডোরটা খুলে ফেলে এবং সে যখন ছুরিটা মারলো তখন তার ছুরিটা কিন্তু অ্যাঙ্গেলে আসে, মানে একটু কার্ভ হয়ে আসে, যে জন্যে সে আমাকে মানে আমার গলাটা সেই খুব সহজে পায়নি। এবং আমি যখন পিক আপ দিলাম, সামনে গাড়ি চলে গেল, তখন সে ছুটে গেল। হ্যাঁ, এই এই এইটা না হলে হয়তো সামান্য একটুর জন্যেই বেঁচে যাওয়া, আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন আর কি, ব্যাপারটা এরকম।
আচ্ছা, পুলিশ প্রশাসন কিংবা বর্তমান যারা রয়েছেন, যারা আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন, তাদের কাছে কোনো দাবি আছে কিনা? যে মুহূর্তে আরও তো অনেক ভয়ঙ্কর ঘটনাও ঘটে এবং যে জায়গাটিতে বলেছেন এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি জায়গা, যাত্রাবাড়ির মতো জায়গার মধ্যে এত ভয়াবহ।
অবশ্যই অবশ্যই। এটা আমি আমার পুলিশ ভাইদেরকে বলবো যে আপনাদের বিষয়টা বিষয়গুলো নিয়ে গুরুত্ব দেওয়া উচিত। যদি আমার এই ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে অনুরোধ করব যে এই বিষয়গুলোকে ভালো করে দেখেন। সরাসরি তাদের তারা তো নির্দেশনা আসলে তারা কাজ করে, তো যারা নীতি নির্ধারক রয়েছেন এই ডিপার্টমেন্টগুলোতে, আপনাদেরকে অনুরোধ করবো যে যেভাবে আপনার গা গা ছাড়াভাবে চলছেন, এই বিষয়গুলো দেখছেন না, যদিও আগে থেকেই ফেসিস্ট থাকার থাকা অবস্থাতেই এই বিষয়গুলো আমি দেখে আসছি, যেহেতু আমার বাড়ি কুমিল্লাতে, আমার আসা যাওয়া হয় রাতে, তো তখন থেকেই দেখে আসছি যে ট্রাক থামিয়ে কীভাবে চাঁদাবাজি হচ্ছে, পুলিশ পাশে দাঁড়িয়ে আছে। তো এখন তো আর সেই আমলটা নেই, এখন উচিত একটু মানে নৈতিক আচরণ করা, এখন উচিত এই বিষয়গুলোকে ধরা, বা যারা ওই জায়গাগুলোতে এই অনিয়মগুলো করছে, আগে থেকে দেখে আসছি যে লাঠি নিয়ে ট্রাককে ধরে, কিন্তু এখন দেখলাম যে সরাসরি আমাকেই অ্যাটাক করলো।
মানে তাহলে বোঝা যাচ্ছে যে বিষয়টা, অনেকেই তো মনে করে যে এখান থেকে চাঁদা নিচ্ছে, কিন্তু হঠাৎ করে ছিনতাইকারীরাও কিন্তু সুযোগগুলো নিচ্ছে।
ছিনতাইকারী এখানে সুযোগটা নিচ্ছে এবং এটা হয়তো,
আর হইতে পারে তারাও তো হতে পারে, যারা চাঁদাবাজি করতে পারে তারাও তো এই ঘটনাগুলো ঘটাতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চাঁদাবাজি যারা করছে, রাত জেগে একটা দুইটা মানুষ না, অসংখ্য মানুষ দেখা যায় যে প্রচুর পরিমাণে ট্রাক এখানে আসা যাওয়া করছে এবং ট্রাক সবগুলো ট্রাককে থামিয়ে থামিয়ে সে দশ টাকা বিশ টাকা বা পঞ্চাশ টাকা, আমি জানি না, আমি শুনেছি যে বিশ তিরিশ পঞ্চাশ টাকা একশো টাকা করে ট্রাকগুলো থেকে নেওয়া হচ্ছে। কেন?
মানে এমনটা ঘটবে কেন আসলে? এটা, এটার তো কোনো যুক্তি নাই। এটা এই টাকাটা নিচ্ছে কারা? এটাতে আমি আমার নিজের চোখেই দেখা যে ওখানে পুলিশ দাঁড়িয়ে থাকতো। গতকালকে আমার, আমার খেয়াল, আমি খেয়াল করিনি যে পুলিশ ওখানে ছিল কিনা, বাট এই ঘটনাগুলি, ঘটনাগুলি ঘটছে। তো এগুলো তো খুবই দুঃখজনক। একটা, একটা মানে আমাদের ঢাকা শহর, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে কেউ ঢাকায় ঢুকবে, মানে মূল এন্ট্রেন্স যেটা, ওখানে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে তো এটা তো খুবই দুঃখজনক। যারা ট্রাক থেকে চাঁদাবাজি করছে তারাই হয়তো এই বিষয়টাতে তারা মানে কোনো রকমের কোনো ই পায় না, যে কি বলে প্রশাসন কর্তৃক কোনো রকমের বাইন্ডিংস নাই বা কেউ তাদেরকে বাধাগ্রস্ত করে না বিধায় হয়তো তারাই তাদের মধ্যেই কেউ না কেউ এখন একটু বাড়তি কাজ মানে ইনকামের চেষ্টা করছে। এই ধরনের আমি কালকে যে বিপদে পড়েছি আমাকে না পেয়ে হয়তো অন্য অন্য কারোর সাথে এমনটা হতেও পারে, হয়েছেও নিশ্চয়ই, কিছু তার মিডিয়াতে আসে না। তো এই বিষয়গুলো আসলে খুবই দুঃখজনক। আমি জাস্ট এটাই বলবো যে আল্লাহ এই, এই বিষয়গুলো কারোর লাইফে না দেখ এবং আমাদের দেশের মানুষগুলোর একটু বিবেক জাগ্রত হোক এবং এ থেকে যেন আমরা সকলে শিক্ষা নিয়ে, যারা আমরা অনুষ্ঠান ভিডিওটা দেখছি, এ থেকে যেন শিক্ষা নিয়ে আমরা একটু চলাচল করি।